এখানে একটি ফাইভ এইচপি একটি মোটর আছে, মোটরটি প্রবলেম। তো এখন দেখবো যে আসলে প্রবলেমটা কিসের কারণে। তো দেখার জন্য আমরা ক্লিপ অন মিটার নিয়েছি এবং দেখি, এবং যার কারণে ব্লেডটা খোলা লাগবে। খোলার পরে এখানে দেখতেছি যে এখানে এর জন্য এই যে এটা মাপার জন্য এই স্টারের প্লেটটা খুলতে হবে, যেহেতু প্রত্যেকটা কয়েল আলাদা আলাদা করতে হবে। এখানে শর্ট করা আছে যেহেতু স্টার, এখন স্টার সংযোগটি খুলতে হবে। যে প্লেটটি খুলে আলাদা করলাম, এই প্লেট দিয়ে শর্ট করা ছিল, এটা এখন খুলে আলাদা করলাম। এখন আমরা মাপবো। এটা মাপার জন্য ক্লিপ অন মিটারের এই যে সিলেক্টর নবটি আমরা ওহমসে দিয়েছি, ঠিক আছে, এই ওহমসে দিয়েছি এবং পুপ লাগাই নিছি, এবং পুপ দিয়ে আমরা এখন মাপবো, ঠিক আছে। এখানে ফার্স্ট একটি কয়েলে দিয়েছি, দিয়ে আমরা তার যেহেতু কয়েল উল্টা দিক বিপরীত দিকে থাকে, তাহলে এইখানে আমরা সেকেন্ড টার্মিনালে দিলে কোনো মান আসতেছে না। তারপর আবার তারপর একটা যদি দিই, দেখতেছি তাও কোনো মান আসতেছে না, ক্লিপ অন মিটারে কোনো মান চেঞ্জ হচ্ছে না। এখানে যদি দিই দেখেন একত্রিশ পয়েন্ট, হ্যাঁ একত্রিশ পয়েন্ট, তার মানে একটি কয়েল ভালো আছে। এখন আমরা আর একটা যে জিনিস দেখবো সেটা হচ্ছে যেহেতু মোটরটা পুড়ে গেছে এবং কোন কয়েলটা পুড়ছে সেটা দেখি। তার মানে ফার্স্ট কয়েল ভালো আছে, সেকেন্ড কয়েলটাও ভালো আছে। তার মানে এখানে ফার্স্ট কয়েল শর্ট।